আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন এবং সহি সালামতে আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি এবং সহি সালামতে আছি। তো কালকে আমার ভাবিদের বাড়িতে গেছিলাম, বাসায় গেছিলাম। তো যাওয়ার পর আমার ভাবি আমাদের জন্য নুডলস রান্না করছে। আমি যাওয়ার পরে অনেক অসুস্থ হয়ে গেছি, মানে শরীর লড়াতে পারতেছি না। পরে আমাদের দোকান থেকে আমার ভাবিকে বলতেছি যে অন্য কিছু আনান। তো আমার ভাবি বলতেছে কি খাবি? তা আমি বলতেছি যে একটা পিৎজা আনান আর একটা কেক আনান। তো পরে বলতেছে আচ্ছা ঠিক আছে। তো পরে মানে আমাদের বিল্ডিংয়ের নিচে, আমার ভাবিরা যে বিল্ডিংয়ে থাকে ওই বিল্ডিংয়ের নিচে আমাদের লাইভ বেকারিটা। তো পরে আমার ভাইয়ের মেয়ে ছোটটা, ও গেছে পিৎজা নিয়ে আসছে, পিৎজা আনছে আবার চিপ আনছে, ও কেকের কথা ভুলে গেছে। পরে আমি বলতেছি যে কেক দিয়ে তো আমি চা দিয়ে খাবো বলছি, তো এখন কেক আনস নাই কেন? তা আমার ভাইয়ের মেয়ে আবার গেছে, আমার ভাইজি আর কি। তো আবার গেছে মানে কিছুক্ষণ পরে আর কি। তো আবার গেছে, আবার যাওয়ার পরে তো পরে আবার কেকটা আনছে। তো কেক দিয়ে আমি দুধ চা দিয়ে খাইছি। মানে শরীরটা খুবই দুর্বল লাগতেছে, আবার খিদাও লাগছে আমার প্রচুর, মানে প্রচুর মানতে পুরাই খিদা লাগছে আমার, খিদা অনেক খিদা লাগছে। তো এখানে আমার ভাইয়ের মেয়েকে দিছি চা খাওয়ার জন্য। এখানে ভাবি আমাদের ওই যে দোকানে ফাস্টফুড বানায় না, তো ওখানে মুরগি লাগে, তো মুরগির গিলা, কলিজা, তারপর পা, মাথা এগুলা মানে ফাটাই দেয় আর কি। তো ওগুলা নিয়ে আসছিল, নিয়ে আসার পরে এগুলা বাজি করছে, ওখানে দোকানে যে কারিগররা থাকে ওরা খাবে আর কি। মানে তিন বেলায় ভাবির রান্না করা লাগে। তো পর আমার ভাবি বলতেছে যে একটু খেয়ে নে, একটু খেয়ে নে। তো খাইতে বসছি, আমার শরীর তো জুড়াইতেছে, মানে খাবো না না খাবো ভাবতেছি। পরে ঠ্যাং মানে পাও আর কি, পা আমি হাত দিয়ে নিছি, মানে আমি আবার মরিচ এগুলো একটু কম খাই, এগুলো আমি খেতে পারি না। তো আমার বোনে আমার বোনের ছেলের কাছ থেকে, মানে আমার বোনের ছেলে দেশে থেকে বা ঢাকায় আসছিল আর কি। তো ওর কাছে কটা আমরুজ দিছিল আর কটা আম দিছিল। আমগুলো মাশাআল্লাহ ভালোই ছিল, কিন্তু আমরুজগুলো কেন জানি না আমরুজগুলোতে ফোঁকা হয়ে গেছে। মানে একদিন মাঝখানে গেছে, পরের দিন আমরা নিয়ে আসছি আর এগুলা, কিন্তু আমরুজগুলো খেতে পারে নাই। আমরুজগুলো মানে পচে গেছে বা আনছি কিন্তু ফোঁকা ধইরা গেছে আর কি। তো রাতে আমার মোবাইলে চার্জ ছিল না, এর জন্য মানে লাইট বাজতেছে না আর কি, মানে লাইট ধরে না। তো পরে আমি অন্ধকারে অন্ধকারে ভিডিও করছি। আর আমি এদিকে এগুলা নিতেছি, আর আমার মেয়ে এদিকে এগুলা নিয়ে ওইখানে নিতেছে, ওইখানে রাখতেছে।
তা আমি আমরুজগুলো নিতেছি বাড়িতে, আর আমার মেয়ে বাড়ি থেকে আম নিতেছে। মানে ওকে বলতেছে আমি আমরুজ নেবো, ও বলতেছে বাড়িতে আম নিবে। তা আমগুলো ভালো পড়ছে, কিন্তু আমরুজগুলো অনেক সুন্দর লাগতেছে, কিন্তু ওই যে হালকা একটু ওই যে নেওয়ার সময় হয়তো চেঁচা খাইছে, পড়ে গেছে, তো এগুলো ওইখান দিয়ে ফোঁকা হয়ে গেছে, ডাইরেক্ট ফোঁকা হয়ে গেছে। তো সকালে ঘুম থেকে উঠার পরে একটা লাচ্ছি ফ্রিজে ছিল, তো লাচ্ছিটা নিলাম। আর আমার ভাই একটা কেক আনছে, বড় একটা কেক আনছে, তো কেক দিয়ে খাবো আর কি। তো কেক দিয়ে খাওয়ার জন্য এখানে লাচ্ছিটা নিছি। আর কালকে আমরা, আমার ভাইয়েরা অনেকজনে মিলে যে লাইভ বেকারিটা দিছি, ওটা কালকে উদ্বোধন হয়েছে আর কি। তো ওখানে ডিম আর মিষ্টি ছিল। তো ডিম আর আমি ডিম ওখানে মানে একটা কেক কইরা আর একটা ডিম একটা মিষ্টি কইরা দিছে আর কি। তো পরে আমার ভাই ছোটোটা গেছিল, তো ওর কাছে আমার ভাই দিছে আর কি আমাদের জন্য। তো ওগুলো রাত্রে আনছে, ওগুলো খাওয়া হয় না রাত্রে। আর এখানে আমার ভাই একটা কেক আনছে বড়, তো কেকটা খাইতেছি আর কি। তো ওগুলো নিচে খাওয়ার জন্য। আর এখানে আমার মেয়েটা হাতে একটু ব্যথা পাইছে, এখন আমাকে বলতেছে আমি ভিডিও করে দিতে, মানে ও হাত দিয়ে দেখাইতেছে মোবাইল দিয়ে ভিডিও করার জন্য। তো আমি হাসতেছি আর বলতেছি কি এগুলা ভিডিও করব, ভিডিও করব, ও মাথা দিয়ে বলতেছে হ্যাঁ। আমার মেয়েটার শরীর অনেক খারাপ, যে দেখে সেই তার জন্য মায়া লাগে, বলতেছে যে আপনার মেয়ে এত অসুস্থ, ওকে ওটা খাওয়ান ওটা খাওয়ান, কিন্তু আমার মেয়ে কোনো কিছুই খায় না, শুধু বুকের দুধই খা। তো দুপুরবেলা আমার ভাইয়ের বউ এখানে রাঁধছিল সরি দিয়ে, কচু সরি দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছে। অনেক মজা হয়েছে কচুর সরি দিয়ে মাছের মাথা। আর এখানে মুরগি দিয়ে ডিম, মুরগি, ব্রয়লার মুরগি আর আলু দিয়ে একটা টমেটো দিয়ে রান্না করছে, ওটাও মজা হয়েছে। তো এগুলো কালকে তরকারি, কালকে যে ডাল দিয়ে এটা কি কয় চিচিঙ্গা রান্না করছে, ওগুলা থেকে গেছে। তা আমার ভাই আর আমার ভাইয়ের বন্ধু একটা পাশের রুমে, তো ওর জন্য প্লেটে এগুলা বাড়িতে নিয়ে নিলাম। তো বিকালবেলা আমরা গেছিলাম যে একটু ইয়েটা দেখে আসি, শহীদ মিনারটা দেখে আসি, শহীদ মিনারে একটু ঘুরবো গাড়বো। পরে বের হতে হতে আমাদের প্রায় 6টা বেজে গেছে। তো আর কি করবো, 6টা যখন বেজে গেছে এখন তো আর কিছু করার নাই। তো হাঁটতে হাঁটতে গেছি, এখানে ফুলগুলো সুন্দর লাগছে তার জন্য ভিডিও করছি। তো আমার ভাইয়ের বউ বলতেছে যে আপু এখানে অনেক ধরনের পাতিল তারপরে থালাবাটি ওঠে, কিন্তু ভাগ্য দুঃখ, আমাদের ভাগ্য খারাপ, এর জন্য দেখতেছি যে আজকে কোনো পাতিলে উঠে নাই, কোনো থালা বাটি উঠে নাই।
এগুলো তো সবখানে পাওয়া যায়, এগুলা তো আর আনকমন কোনো জিনিস উঠে নাই, এর জন্য নিই নাই। তো আমার ভাইয়ের বউ আজকে কি কি কেনাকাটা করছে সেগুলো আপনাদের সাথে কালকে শেয়ার করব। তো এগুলো একটু হালকা পাতলা ভিডিও করছিলাম আর কি। আর ওখানে যাওয়ার পর একটা খুবই খারাপ লাগতেছিল যে এখানে, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। এখানে চাচার জিনিসগুলো খুবই সুন্দর, কিন্তু চাচার জিনিস অনুযায়ী এগুলোর দাম অনেক বেশি চাইতেছে, অনেক বেশি। মানে একটা ফিরা আর একটা বেলুন জীবনে হয় 200 টাকা, 250 টাকা, এটা কেমন বেলুন? মানে ফিরা বেলুন ওনাকে বলতেছে যে ফিরা কত, উনি বলতেছে ফিরা এটা 150 টাকা। আর আমি বলতেছি তাহলে বেলুন, বলতেছে বেলুন 40 টাকা। আমি বলি কেন, বেলুন আর ফিরা তো একসাথেই বিক্রি করবো, আপনি বেলুন ফিরা এগুলো আলাদা আলাদা চাইতেছে কেন? বলতেছে এগুলো আলাদা আলাদাই হয়। আর এখানে একটা হিন্দু আফা মানে এখানে এগুলো নিয়ে বসছে, তো এগুলা তো ওদের হিন্দুদের জন্য। তবুও আমার ভাইয়ের বউ এখান থেকে একটা ইয়ে নিছে, কি জানি একটা মগ নিছিল ওটা, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আন্টি একজনে এগুলা নিয়ে বসে আছে, এগুলা মালার দেখতে সুন্দর লাগে, কিন্তু আমি এগুলা আসলে ভালো লাগে আমি নিই না, আমি ব্যবহার করি না, মানে আমার কাছে সুন্দর লাগে কিন্তু আমি এগুলা ব্যবহার করি না। আর এখানে আমার কাছে খুবই খারাপ লাগছে একটা জিনিস, যে শহীদ মিনারের সব কিছুই মানে ভেঙে ফেলছে। আগে আরও একবার গেছিলাম, তখন 7টা বাজে, মানে 6টা বাজার আগেই মানে এখানে একটা ইয়ে দিয়ে দেয়, সিগন্যাল দিয়ে দেয় যে 6টার পরে কেউ থাকতে পারবেন না, সবাই বের হতে হবে, এগুলা মানে কেউ বাইরে ভিতরে থাকতে পারবেন না। আর এখন মানে সরকার পতন হওয়ার পরে শহীদ মিনার এটা তো অনেক সুন্দর একটা জায়গা, আর এখন এখানে ময়লা আবর্জনা ফেলে কি অবস্থা করে ফেলছে। এখানে মানুষে জিনিসপত্র বিক্রি করতে বসে, তারপরে শহীদ মিনারটা ভেঙে ফেলছে, ভেঙে শহীদ মিনারটা মানে ভেঙে এখন আবার মেরামত করতেছে। তো এখানে যে এগুলা যে মেরামত করতেছে, এগুলা কি এখন আমাদের দেশের টাকা যাইতেছে না কেন ভাই এগুলা ভাঙবে? তো এখানে আমরা শরবত খাইছিলাম, তারপরে পেয়ারা খাইছিলাম। আমার মেয়ে পেয়ারা খাইবো, তো ওর জন্য পেয়ারা নিছে, তো পরে ও খায় নাই, আমিই খাইছি। আর পরে কাকা এনে আবার আলাদা ওরে মানে লবণ ছাড়া একটু পেয়ারা দিছিল, তো ওই পেয়ারাগুলো আমার মেয়ে পরে খাইছে। কিন্তু শহীদ মিনারে যাওয়ার পর আজকে খুবই খারাপ লাগছে, মানে আগে যে জিনিসগুলো ছিল সেই জিনিসগুলো এখন আর নেই। আগে যে শহীদ মিনার অনেক সুন্দর ছিল, অনেক পরিপাটি ছিল, মানে গেলে মানুষ।